নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে বেগুনের একটি নতুন স্বাদের রেসিপি শেয়ার করব। একবার খেলে বারবার খাবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন আজকের সম্পূর্ণ রেসিপি দেখে নিই। তো আমি একটা বেগুন নিয়েছি আর বেগুনটা ঠিক এইভাবে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এরপর ম্যারিনেট করে নেব। তাই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো আর সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। এবার আমি বেগুনের সাথে লবণ আর হলুদ আর লঙ্কা গুঁড়োটা ভালোভাবে মাখিয়ে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে, সাইডে রেখে দেব। এর জন্য একটা মশলা বেটে নিতে হবে। তার জন্য নিয়ে নিচ্ছি কয়েক টুকরো কাজু। আমি এখানে পাঁচ থেকে ছটা কাজু ব্যবহার করেছি, চারটা কিশমিশ দিয়ে দিচ্ছি, হাফ টেবিল চামচ পোস্ত। এর একটা মিহি পেস্ট করে নেব। এবার একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে আর গরম হয়ে গেলে বেগুনগুলো ভেজে নিতে হবে। বেগুন দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে আর বেগুনগুলো এবার উল্টে দিতে হবে, যেহেতু একদিকটা ভাজা হয়ে গেছে। তাহলে বেগুনগুলো ভালোভাবে সুসেদ্ধ হবে আর খেতেও বেশ সুন্দর হবে। একইভাবে আরেক দিকটা উল্টে দেওয়ার পর আমি ঢেকে দিচ্ছি বেশ কিছুক্ষণের জন্য। বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব। উল্টে পাল্টে বেগুনগুলো যখন লাল করে ভাজা হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। এবার আমি বেগুনগুলো নামিয়ে নিচ্ছি। আমাদের কিন্তু বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে আর সামান্য পরিমাণ কালো সরষে।
এবার কালো জিরে আর সর্ষে ভালো করে ভেজে নিতে হবে। এর থেকে খুব সুন্দর একটা গন্ধ বের হলে দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা। আদাটাও ভালোভাবে ভেজে নিতে হবে। ভালোভাবে আদা ভাজা হয়ে গেলে বেটে রাখা কাজু আর পোস্ত আর কিশমিশটাও অ্যাড করে দিতে হবে। একইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব। যাতে মশলাটা না পুড়ে যায় অল্প বাটি ধোয়া জলও অ্যাড করে দিতে হবে। আবারও ভালো করে মশলাটা কষিয়ে নেব। তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কিন্তু মশলাটা কষিয়ে নেব। এবার দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ, অবশ্যই স্বাদ মতো দিয়ে দিতে হবে। দিয়ে দেব সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, সামান্য জিরে গুঁড়ো আর সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এখানে অল্প ব্যবহার করেছি কালারের জন্য, আপনারা অবশ্যই স্কিপ করতে পারেন। অল্প জলও দিয়ে দিতে হবে যাতে শুকনো মশলাগুলো না পুড়ে যায়। এবার ভালো করে মশলাটা কষিয়ে নেব প্রায় এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। যতক্ষণ না মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত মশলাটা আমি কষাতেই থাকব। তো দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু আমাদের বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলা থেকে কিন্তু অল্প অল্প তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিলে মশলার কাঁচা গন্ধটাও চলে যাবে। আরও বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেওয়ার পর মশলার কিন্তু কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর মশলার যে কাঁচা গন্ধটা সেটাও চলে গেছে। আমাদের মশলা কষানো একদম রেডি। এবার এখানে জল অ্যাড করে দিতে হবে পরিমাপ মতো। আপনারা অবশ্যই আপনাদের পরিমাপ বুঝে জলটা দিয়ে দেবেন। আমার এখানে এক বাটি জল লেগেছিল। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি জলের সাথে মশলাটা।
যাতে খুব তাড়াতাড়ি জলটা ফুটে ওঠে তার জন্য একটু ঢাকনাটা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বেশ কিছুক্ষণ ঢেকে দেওয়ার জন্য আমাদের ঝোলটা কিন্তু একেবারে ফুটে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে। প্রায় এক মিনিট মতো আমি জলের সাথে মশলাটা ফুটিয়ে নেব, কারণ বেগুন দেওয়ার পর বেশিক্ষণ ফোটানো যাবে না। বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর আমি ভেজে রাখা বেগুনগুলো অ্যাড করে দেব। বেগুনগুলো দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে আরও বেশ কিছুক্ষণ মিডিয়াম আঁচে বেগুনের সাথে মশলাটা ফুটিয়ে নেব। আর হালকা হাতে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দেব, তবে বেশিক্ষণ নয়, একটুক্ষণ ঢাকলেই হবে। কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, কালারটা কতটা চেঞ্জ হয়ে এসেছে ঢাকনা দেওয়ার কারণে, আর একদম জলটা কিন্তু মাখো মাখো হয়ে এসেছে। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি যাতে তলার দিকটা না চিটিয়ে যায়। এবার দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ চিনি। অবশ্যই চিনিটা দিয়ে দেবেন, তাহলে স্বাদটাও ব্যালেন্স হবে আর খেতে ভীষণ টেস্টি হয়। এবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি চিনি দেওয়ার পর। বলতে পারেন ভালোভাবে মিক্স করে নিতে হবে চিনিটা। আর সবশেষে দিয়ে দেব একটা কাঁচা লঙ্কা আর সঙ্গে বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। এবার আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি যাতে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা একটু সেদ্ধ হয়ে যায়।
বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে নিলাম। আমাদের বেগুনের রেসিপি একদম রেডি। নতুন স্বাদের বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। আর জলটা কিন্তু একেবারেই কমে এসেছে। এইরকম গ্রেভি গ্রেভি বেগুন খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। একদম রেডি আজকের begun sundari recipe. এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।